এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, ঠাকুর গাঁয়ে বাসা আছে না। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারি। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। আগে টেলিভিশন অন করলেই আমরা বেগুন, বেগুনি কুমড়া দিয়ে বানানো যায়, কেমন করে বানাতে হয় শিখেছিলাম, কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে জীব ভিজাইলে সেটা জেতা হয়ে যায়, এইগুলো শিখেছিলাম। আমরা শিখেছিলাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয়। এমনকি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে, দাদা বাংলাদেশ তো পেঁয়াজ নেয় না, বড্ড কষ্টে আছি, এখন বেশি দামে পেঁয়াজ বেচতে পারি না দাদা। আমি বললাম আমরা পেঁয়াজ নেবো না, নেবো না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে, বলেন ঠিক কিনা? ওগো আমার ভাইরা, প্রধান মেহমান আমাদের কলিজার টুকরা ইসলামী আন্দোলনের রাহবার আমাদের কোরআনের পাখি আল্লামা সাদিকুর রহমান আল আজহারি চলে এসেছেন। দাঁড়ানো মানুষেরা বসার জন্য অনুরোধ। পিতা নাই মাতা নাই, দুইজনের জন্য দোয়া চেয়ে 1000 টাকার একটা নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও। মা জননী কবরে ঘুমায়, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ পিতা কবরে ঘুমায়, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমি। আর কেউ পানির লাইনটা ঠিক করে দেওয়ার জন্য একজন চাচ্ছিলাম যে পানির লাইনটা ঠিক করে, আপনারা মনে করছেন মেলা ফাইটে গেছে, ওইটা খালি রিপেয়ার করে দেবেন। একজন পাওয়া যাবে না এরা মানুষ যে পানির লাইনটা ঠিক করে দিই, পাওয়া যাবে একজন? না গেলেও ওবায়দুল কাদেরের গান শোনাবো। হ্যাঁ, মনিটরটা আর একটু বাড়াই দেন, দিন শুনি, মনিটরটা আর একটু বাড়াই দেন। এতক্ষণ বলিনি, সাউন্ড ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই তো এইরকম আগেরটা দিলি তো আরো 2 ঘন্টা বাস করতাম। তাহলে আর কেউ না হলে গান গাবো ভাই, তো আমার 3টে পর্যন্ত তো পার করে ফেলেছি।
আব্দুল সামাদ পিতা জলিল, দুই বস্তা সিমেন্ট।
আব্দুল সামাদ পিতা আব্দুল জলিল, আব্দুল সামাদের পিতা আব্দুল জলিল 2 বস্তা সিমেন্ট করবেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও, একটু রিভারটা মারিয়ে দেন, আল্লাহ কবুল করে নাও। তারপর আর কোনো বান্দা মসজিদের পানির লাইন ঠিক করার জন্য একজন চাইলাম, পাইলাম না। আহারে ওগো আমার ভাইরা, যদি পানির লাইনটা ঠিক করে দিতেন, উজু করতো নামাজিরা, আর এই উজুর কারণে আপনি আমল নামায় সওয়াব পেতেন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মানুষ আমল নামা দেখে বলবে, হায় এত সওয়াব তো আমি করি নাই, এত সওয়াব কেমনে আমার আমল নামায় এসে গেল। নেককার বান্দারা তারা সওয়াব খুঁজে পাবে, আর বদকার বান্দারা বলবে, হায় আমি তো এত গুনাহ করি নাই, আমার গুনাহ কেমনে হলো? যারা গুনাহের রাস্তা করে রেখে যায় তারা ওই যে ফ্লাক্সি লোডের মতো করে গুনাহ পাইতে থাকবে, আর যারা সোয়াবের রাস্তা করে যায় সদকায়ে জারিয়া হিসেবে তাদের আমল নামায় সোয়াব পাইতে থাকবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদ করে যায়, ওই মসজিদে যারা নামাজ পড়ে, নামাজিরা নামাজ পড়ার কারণে তার আমল নামায় অন্য নামাজিদের থেকে সোয়াব দেওয়া হবে, কিন্তু ওই নামাজিদের সোয়াব কমানো হবে না। সামনে আসছে রমজানের মাস।
কালাম আবুল কালাম।
আবুল কালাম ভাই বঙ্গবন্ধুর 1000 টাকার এক নোট দান করেছে, আল্লাহ দোয়া চেয়েছে, দানকে কবুল করে নাও। 1000 টাকার এক নোট চাইলাম, দুইখান চলে এসেছে, আল্লাহ কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আল্লাহ দিনদার ইমানদার পরহেজগার বানিয়ে দাও। ওগো আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, রমাদানের মাস আসছে, যদি কোনো রোজাদার আর একজন রোজাদারকে ইফতার করায়, যে ইফতারি করলো, ইফতারি করার কারণে, ইফতারি করানোর কারণে সারাদিন রোজা থেকে ওই লোকটি যে সোয়াব পাইলো, সমপরিমাণ সোয়াব যে ইফতারি করালো তার আমল নামায় লিখে দেয়া হবে। বিশ্বনবী বলেছেন, কিন্তু ওই রোজাদারের সোয়াব একটুও কমানো হবে না। সুবহানাল্লাহ বলেন। সামনে আসছে রমজান মাস, রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক, জঠর জ্বালাই বুঝে নাও হে, জঠর জ্বালাই বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী দোয়া করতেন, রব্বানা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, তুমি আমার রজব এবং শাবানের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সবাই বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা, তারপরে কি? ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটা করব, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দেন।
নিসারের মেয়েরা,
কারা?
নিসারের মেয়েরা মা বাপের, নিসারের মেয়েরা মা বাপের জন্য
ইনি শেখ হাসিনার কার মেয়েরা? নিসারের মেয়েরা মা বাবার জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করলো, দানকে কবুল করো।
আর একটা লোক স্ত্রীর জন্য,
আর একটা লোক স্ত্রীর জন্য দোয়া চেয়ে 300 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
দুই মহিলা 200 টাকা।
দুই মহিলা 200 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। কোন মা বোনদেরও ওয়াজের দরকার, কিন্তু আমি তো আজকে ওয়াজের জন্য আসিনি, আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ওয়াজ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ আমার এখন এই খালি শুধু মাহফিল বড় বড় হচ্ছে, আর যার জন্য এই অঞ্চলে আমার, আর আমি এলাকার লোক সেকেন্ড বক্তায় হওয়া লাগে, ঠিক কিনা? কারণ এলাকার লোক আজকে দুটো মাহফিল দুটোই সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, তা আমি তো কিছু করছি না, প্রধান বক্তা না আনলে আমি ছাড়বো কি করে? আমার তো দোষ না রে ভাই। হ্যাঁ, আনছেন না কেন? প্রধান বক্তা আসতেছে, আসলেই তো আমি ছেড়ে দেবো না, এখন ছেড়ে দিলি কিনা আবার আপনারা এসে ওয়াজ করবেন কাদের কাকা না? ওটা তো মনে করলাম ভাই আসলি ভাই সাথে নিয়ে শোনাবো, তো হবে না, ঠিক আছে, কারণ গানের মধ্যে এসে পড়লে বা ঝামেলা হবে না।